Good morning, welcome back to the channel. তো চলো এখন সকালবেলায় আজকে সকাল থেকে ক্যামেরাটা অন করে নিলাম, কারণ এইদিকে অলরেডি সব রেডি হয়ে গেছে। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে সাড়ে আটটা, উঠেছি সাড়ে সাতটা। তারপরে উঠে নিজস্ব তো অনেক কাজ থাকে, সেই কাজকর্মগুলো সেরে তারপরে চলে এসেছি ফ্রেশ হয়ে রান্না করে। চলো কি করছি না করছি তোমাদের দেখাই। এইদিকে চার জল বসিয়ে দিয়েছি, দেখো বাটিটা, এই যে চার জল ফুটছে। এখানে মেয়ে স্কুলে নিয়ে যাবে আজকে চাউমিন, চাউমিন সেদ্ধ করে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এগুলো কালকে আনা হয়েছিল, এখান থেকে অনেক কিছু বের করে নেওয়া হয়েছে। মুখে মাখার ক্রিম ফুরিয়ে গেছিলো আর কি, ও সুগার ফ্রি ট্যাবলেট আনা হয়েছিল। এই যে বিস্কুট, বিস্কুট ফুরিয়ে গেছিলো বিস্কুট। আর মেয়ের জন্য আনলাম কেক, এই যে কেক, এগুলো স্কুলে টিফিন দেওয়ার জন্য নিয়ে এসেছি। সব সময় তো সব কিছু হয় না, এক একদিন ঘুরিয়ে ফিরিয়ে দিতে হয়, তা ওগুলো নিয়ে এসেছি। চলো এখন বিস্কুটটা ঢালবো। আর এদিকে চার জলটা অলরেডি ফুটে গেছে, চাটা ছেঁকে নিয়েছি। আর ওইটা এক কাপ ঢেকে রাখলাম, ওর পাপি এসে খাবে। চলো, আর এই যে বিস্কুটও কোটোর মধ্যে ঢেলে নিলাম। আর এই প্যাকেটের মধ্যে দুটো বিস্কুট রাখলাম, এই দুটো আমি এখন চা দিয়ে খাবো। এই যে মেয়ের ব্রেকফাস্ট মানে স্কুলে নিয়ে যাবে টিফিন, চাউমিন রেডি হয়ে গেছে টিফিন কারির মধ্যে। চলো এটা আটকে দিই, আর খেয়ে যাবে ভাত। এই যে মেয়ে পুজো দিতে বসে গেছে, রেডি হয়ে গেছে স্কুল ড্রেস পরেই। এই যে কালকের মাছের ঝোল, সেটা গরম করে নিচ্ছি। ডাল এটাও গরম করছি। আজকে আর রান্নার কোনো ব্যাপার নেই, কারণ ডাল মাছের ঝোল রয়ে গেছে কালকের, মেয়ে মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে গেছে। আর এখানে শুধু আজকে করব, ওর বাপি কবে থেকে ধনে পাতা বাটা করছে, এই যে ধনে পাতাটা বেটে রেখেছি, শুধু একটু কড়াইতে নেড়ে নেব। চলো এই হচ্ছে আজকের লাঞ্চে এটাই হবে। এই যে কালকের এই যে পুঁই মিচুরি চচ্চড়ি এতটা রয়েছে, সব কিছু থেকে গেছে, ওই জন্য আজকে রান্না নেই হচ্ছে ব্যাপার। কালকের অনেক কিছু থেকে গেছে, ওই জন্যে আজকে আর রান্না নেই, শুধু ধনে পাতাটা বাটলাম আর ভাত করবো। আর এগুলো অনেকক্ষণ আগেই বের করে রেখেছিলাম, তা এখন গ্যাসটা যেহেতু মুছবো তাই এগুলো গরম করে নিচ্ছি। এতক্ষণ বাইরে রোদ্দুরে বসেছিলাম, আর ওই যে ধনে পাতাগুলো বাছলাম বসে বসে রোদ্দুরে, আর একটুখানি গেজালাম, গল্প করলাম। দেখো কি অবস্থা, চুল টুলে আশ্রয়নি। যাই হোক, এই যে মাছের ঝোলটাও গরম হয়ে গেছে আর ডালটাও গরম হয়ে গেছে, রেখে দিচ্ছি। এটা করে ধনে পাতাটা কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে নেড়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তারপরে ভাত বসাবো। আর মেয়ে তো খাবে না, আমি আর ওর বাপি দুপুরে খাবো। সকালবেলায় মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে গেছে মাছ দিয়ে, আর বলেছে দুপুরে বিকালবেলায় এসে রুটি খাবে, রাত্রিরেও রুটি খাবে। তাহলে ওর বাপির আর আমার হয়ে যাবে। ফালতু আর রান্না করলে আবার ফ্রিজের মধ্যে ঢুকে যাবে, ওই আবার কালকে সেগুলো বের করবো, ওই বাসি, একদম বাসির পর বাসি, বাসির পর বাসি, মানে বাসি না যদিও ফ্রিজে। তা চলো, এই হচ্ছে ব্যাপার। তা ওই জন্য আর কিছু রান্না করলাম না আজকে, যে এত কিছু রয়ে গেছে ফালতু যেটাই করব সেটাই আবার থেকে যাবে। তো চলো, যেহেতু মেয়ে খাবে না, মেয়ে খেলে একটা আলাদা ব্যাপার ছিল। মেয়ে সকালবেলা মাছের ঝোল দিয়ে ভাত, গরম ভাত খেয়ে গেছে, আর চাউমিন নিয়ে গেছে। দেখতেই পেলে ব্রেকফাস্ট, ওর টিফিনে চাউমিন বানিয়েছি, ওর বাপিও চাউমিন আর ডিম সেদ্ধ খেয়ে গেছে, আর আমি হচ্ছে খিচুড়ি খেয়েছি। আর ওই বিকালে স্কুল থেকে এসেও ও রুটি খাবে, আবার রাত্রিরেও রুটি খাবে, ওই জন্য আর ওর বাপির আর আমার হয়ে যাবে। যা আছে অনেক কিছুই রয়েছে। আবার ধনে পাতাটা ওর বাপি বলেছিল বাটতে, তাই ধনে পাতাটা একটু বেটে রাখলাম। তা চলো, এই হচ্ছে আজকের মানে লাঞ্চ মেনু। এই যে ধনে পাতাটা একটু তেল দিয়ে কড়াইয়ে নেড়ে নিচ্ছি। চলো সব কিছু হয়ে গেছে, গ্যাসটা মুছে নিই, মুছে মেয়ের জন্য দুটো রুটি করব, তারপরে ভাত বসাবো। গ্যাস ট্যাস মোছা পরিষ্কার হয়ে গেছে, এখন মেয়ের জন্য করব রুটি। এই যে আটা মেখে নিয়েছি একদম বেশি করে, যাতে রাত্রিরেরও হয়ে যায়। মেয়ে স্কুল থেকে এসে রুটি খাবে, ভাত খাবে না বলে গেছে, তাই এখন রুটিটা করে রাখি। হয়েছে পরে আর ভালো লাগবে না, ওই জন্য এখনই রুটিটা করে রাখবো। রুটি হয়ে গেলে এই যে এখানে চাল জল রেডি করা, ধোয়া, এই যে রুটি ভেজে নিচ্ছি মেয়ের জন্য। দুটো রুটি ভাজবো, এই একটা আর ওই যে একটা। রুটি হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। আজকে বাসন টাসন এই দেখো সব মেজে মুছে এখানে রেডি করে রেখে দিয়েছি। এই যে বাইরে আর আজকে একটা বাইরে আর আজকে একটা বাসনও নেই। গুড ইভিনিং বন্ধুরা, এই যে মেয়ে চলে গেছে পড়তে, আমি উঠে এক কাপ চা খেলাম। আর সকালবেলা একটু আটা বের করে রেখেছিলাম, সেটা বের করে রাখলাম। আটা বের করে রেখেছিলাম না, আটা মেখে রেখেছিলাম, সেটা এখন ফ্রিজ থেকে বের করে রাখলাম। রাত্রিরে করবো রুটি। আর এখন চা খাওয়া হয়ে গেছে অলরেডি, তখন আর ক্যামেরাটা অন করিনি। এখন দুধ জাল বসিয়ে দিয়ে আসলাম। আর এই যে সকালবেলায় আমার চাউমিনটা আমি খেয়েছিলাম না, এই যে চাউমিন এখন নিয়ে বসলাম, এখন চাউমিনটা খাবো। তা সকালবেলায় আমি তো খাইনি, মেয়ের নিয়ে টিফিন চলে গেছিলো স্কুলে, আর আমারটা রেখে দিয়েছিলাম যে সন্ধ্যাবেলায় খাবো দেখে। তা চলো এখন তো চাটা খাইনি, হঠাৎ মনে হলো যে তোমাদেরকে একটু আপডেট দিই। সেই দুপুরের পর তো আসা আসা হয়নি, এতক্ষণ বসে বসে ফোনে একটু কথা বলছিলাম। তা তারপরে ফোনটা রেখে তারপরে ফোনে কথা বলতে বলতেই চা করলাম। চা করার পরে চা খেলাম, তারপরে দুধ জাল দিতে বসলাম, ফ্রিজ থেকে আটাটা বের করলাম, তারপরে চাউমিনটা নিয়ে আসলাম। তো চলো এই হচ্ছে সন্ধ্যাবেলাকার আপডেট। আর মেয়ের পড়া ছিল সন্ধ্যাবেলায়, মেয়ে অলরেডি পড়তে চলে গেছে, এখন আসবে কটা, সাড়ে নটা পৌনে দশটা বাজবে আসতে। তা চলো এই হচ্ছে, রাত্রিরে শুধু রুটি করব। আর মেয়েকে বলে দিয়েছিলাম একটু ঘুগনি নিয়ে আসতে, যে রাত্রিরে ওই যা তরকারি আছে ওই তরকারি দিয়ে মেয়ে একবার দুপুরবেলায় এসে খেয়েছে, আর রাত্রিবেলায় মনে হয় খাবে না। তা বললাম যে ঘুগনি নিয়ে আসতে, ঘুগনি দিয়ে রুটি খাবে। তো চলো এই হচ্ছে, আর আমি এখন চাউমিনটা বসে বসে খাই আর একটু ফোন কাটাকুটি করি। তা চলো পরে আবার দেখা হচ্ছে। চলো এখন অলরেডি এগারোটা বেজে গেছে, মেয়ের আর আমার ডিনার হয়ে গেছে। আর এই জায়গাটায় বসে আমার ভিডিও করতে খুব ভালো লাগে, একটু হেলান দিয়ে, ওই জন্য তোমরা সবসময় দেখবা যে এইখানটা বসেই আমি ম্যাক্সিমাম ভিডিও করি। তা চলো আমাদের রুটি আর তরকারি আমি খেয়ে নিয়েছি। মেয়ে রুটি আর ঘুগনি পড়ে আসার সময় ঘুগনি নিয়ে এসেছিলো, মেয়ে রুটি আর ঘুগনি খেলো, আর আমি একটা পাঁচমিশালি তরকারি আর রুটি খেলাম। আর এখন রুটি রুটি খাওয়া হয়ে গেছে, ওষুধ সব খাওয়া হয়ে গেছে। এখন এই যে গরম গরম এক কাপ দুধ নিলাম, এই যে এক কাপ দুধ নিয়ে বসে এক কাপ দুধ নিয়ে বসেছি, এখন দুধটা খাবো। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।